আসসালামু আলাইকুম। আজকে আমি আমার ধানের জমিতে প্রথম কীটনাশক স্প্রে করব, কীটনাশক এবং ছত্রাকনাশক। তো কীটনাশক এবং ছত্রাকনাশক এতদিন প্রয়োগ করি নাই আমি, লাগানোর বয়স প্রায় পঁয়তাল্লিশ দিনের উপরে হয়েছে। এতদিন করি নাই কারণ এতদিন পোকামাকড় বা কোনো রকম সমস্যা ছিল না। তো এখন আমি দেখলাম যে মাজরা পোকা এবং অনেক ধরনের পোকার আক্রমণ হয়েছে, প্লাস কিছু খোলপড়া খোলপড়া রোগের আক্রমণ হয়েছে এবং কিছু পচন আছে। যার কারণে মাজরা পোকার জন্য আমি ব্যবহার করতেছি হচ্ছে ইনসিপিও, সিনজেন্টার ইনসিপিও। চল্লিশ মিলির দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা ব্যবহারের বিধি নিয়ম হচ্ছে প্রতি মিলি প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট সিক্স মিলি। দাম একটু বেশি হলেও এটা কিন্তু সাশ্রয়ী আছে মোটামুটি, কারণ দিতে হয় কম। অন্যান্য কীটনাশক দাম কম ঠিক আছে, কিন্তু দিতে হয় প্রতি লিটারে এক মিলি দুই মিলি। এটা দাম বেশি কিন্তু প্রতি লিটারে জিরো পয়েন্ট সিক্স মিলি দিলেই হয়। তো এটা কিন্তু অত্যন্ত দারুণ একটা ওষুধ, দুর্দান্ত একটা ওষুধ, দিলে পোকার সাথে সাথে শেষ। এবং ফুল পড়া আর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পচন দেয়া দিছে, এই জন্য আমি ব্যবহার করতেছি হচ্ছে এমিস্টার টপ। এটাও দুর্দান্ত একটা ওষুধ। ধানের জমিতে এমিস্টার টপ এবং নাটিভোর কোনো বিকল্প নাই। তা আমি এখন এমিস্টার টপ ব্যবহার করতেছি, নেক্সটে পরে যখন তোর বের হবে তখন আমি নাটিভো ব্যবহার করব।
বাহির আনা।
ইনসিপিও এখন আমি ব্যবহার করতেছি। আপনার বিভিন্ন ধরনের পোকার জন্য ইনসিপিও খুব ভালো কাজ করে এবং খোল পড়া বলেন, পচা বলেন এবং ধানটা যেন সুন্দর হয় তার জন্য এই মিস্টার টপ আপাতত ব্যবহার করতেছি।
বিকেলবেলা কৃষক।
এখন আমরা আমার সমস্ত জমিতে ইনসিপিও এবং এমিস্টার টপ দিতেছি। এমিস্টার টপ হচ্ছে প্রতি লিটার পানিতে এক মিলি, আর ইনসিপিও হচ্ছে প্রতি লিটার পানিতে জিরো পয়েন্ট সিক্স মিলি।